আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা বি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ, তারা আসলে কিভাবে পরীক্ষাতে অ্যান্সার করলে বিশেষ করে রিটেন অংশ থেকে তোমরা সবথেকে বেশি নাম্বার পাইতে পারো, এই জিনিসটা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তো আমি তোমাদের যে টেকনিকগুলো শেখায় দিব, এইগুলা যদি তুমি অর্ধেকও অ্যাপ্লাই করতে পারো, তারপরেও অন্যদের থেকে তুমি বেটার আউটপুট দিয়ে আসতে পারবা পরীক্ষার কেন্দ্রে। ওকে, তো প্রথমে আমরা দেখার ট্রাই করব যে তোমরা রিটেনের যে 40 নম্বর আছে, ওই 40 নম্বরের মধ্যে বেশি মার্ক আসলে টিচারদের কাছ থেকে কিভাবে পাবে বা কোন জিনিসগুলা থেকে বেশি মার্ক আসলে পাওয়া যায়। তো মোটামুটি দেখো, তোমাদের বাংলা এবং ইংরেজি থেকে তোমাদের অ্যান্সার করা লাগে এই রিটেন অংশের। তো ওই অ্যান্সার করার সময় তোমরা এই চারটা বিষয় জাস্ট মাথায় রাখবা। চারটা বিষয় কি কি? যখন তোমরা কোনো বিষয়কে তোমার নিজের মতো করে লিখতে দেওয়া হবে, মানে ধরো যে কোনো কিছু ফ্রি হ্যান্ড রাইটিং, যেমন ধরো একটা প্যারাগ্রাফ দেওয়া হইলো যেটা আসলে কোনো সাম্প্রতিক বিষয়ের সাথে কানেক্টেড, বা প্যারাগ্রাফ একটা দেওয়া হইলো যেটাতে আসলে তোমার বোর্ড বইয়ের সাথে কানেক্টেড, অথবা এইরকম প্যারাগ্রাফ দেওয়া হইলো যে যেটা আসলে তোমার দেশের সাথে কানেক্টেড। তার মানে যখন তুমি এই টাইপের প্যারাগ্রাফগুলো পাবা তখন এই জিনিসগুলোকে হাইলাইট করবা। যদি কোনো সাম্প্রতিক ইস্যু নিয়ে ওই প্যারাগ্রাফের মধ্যে হাইলাইট করা যায় সেটা অবশ্যই করবা। যদি তোমার নিজের বোর্ড বই, যেমন ধরো তোমার ইংরেজি ফার্স্ট পার্ট বইকে যদি কোনোভাবে কানেক্ট করা যায়, ফার্স্ট পার্ট বই থেকে যদি সরাসরি কোনোভাবে অ্যান্সার করা যায়, সেই জিনিসটা মাথায় রাখবা। অথবা বাংলাদেশের প্রেক্ষাপট অনুসারে তুমি কোনো জিনিসকে বর্ণনা করার ট্রাই করবা। তার মানে একটা জিনিস দেখো যে ফ্রি হ্যান্ড রাইটিং যে বিষয়গুলো আছে এইগুলাতে মার্ক পাওয়ার জন্য তোমার এই তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সাম্প্রতিক জিনিস অ্যাড করা, আর একটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে ওই জিনিসটাকে বর্ণনা করার ট্রাই করা, আর একটা হচ্ছে বোর্ড বইকে রেফারেন্স হিসাবে দেয়া। তারপরে যখন তুমি পরীক্ষার একদম মানে তুমি যে কোনো তোমার যখন ফ্রি হ্যান্ড রাইটিং আসবে সেইটাতে নিজের মতামত একটু দেওয়ার ট্রাই করবা। যখন তুমি ওই জিনিসটা বুঝে আসলে মানে ওই জিনিসটা থেকে নিজের কোনো রিকমেন্ডেশন যেগুলো আসলে ওই জিনিসটাকে আরো সমৃদ্ধ করতে পারে বা ওই জিনিসটা নিয়ে আরো ভালোভাবে কাজ করা যাইতে পারে, এরকম যখন তুমি রিকমেন্ডেশন দিবা তখন তোমার ক্রিয়েটিভিটির একদম অ্যাপেক্স লেভেল মানে সব থেকে উপরের লেভেলগুলো প্রকাশ হবে। তো এজন্য তুমি চেষ্টা করবা যে লেখার সময় এই চারটা বিষয় সবসময় মাথায় রাখা। এখন তোমরা বলতে পারো যে ভাই তাইলে মার্ক আমরা বেশি কিভাবে পাবো? দেখো, ফ্রি হ্যান্ড রাইটিং টেস্টগুলো নেওয়াই হয় যে তুমি আসলে কিভাবে একটা জিনিসকে এক্সপ্লেইন করতে পারো, নট কিভাবে তুমি আসলে মুখস্থ করে গিয়ে ওই জায়গাতে দিয়ে আসলা, এইরকম বিষয়টা না। আর একটা জিনিস খেয়াল করো, যখন তুমি মুখস্থ জিনিস ওই জায়গাতে ডেলিভারি দিবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 1 লাখের বেশি স্টুডেন্ট পরীক্ষা দিবে। এখন ওই 1 লাখের মধ্যে যদি 10,000 স্টুডেন্টও ওইটা কমন পেয়ে যায়, মানে তুমি মুখস্থ করে কমন পাইছো মানে কি তোমার মতো আরো 8 থেকে 10,000 জন কমন পেয়ে গেছে। এখন এই খাতাগুলা যখন টিচারদের কাছে যাবে, যখন দেখবে যে সেম টাইপের লেখা সবাই লিখে ফেলছো, তখন টিচার বুঝে ফেলবে যে তোমরা এগুলা মুখস্থ জিনিস, মানে বাসা থেকে মুখস্থ করে গিয়ে ওইখানে তুমি গিয়ে আউটপুট দিয়ে দিছো। তখন টিচার কিন্তু তোমার খুব ভালো অ্যান্সার দেওয়া সত্ত্বেও মার্ক দিবে না। এই জন্য কিন্তু অনেকে মুখস্থ করে গিয়ে একদম সরাসরি লিখে দিয়ে আসে, তখন মনে করে যে আমি তো একদম ডিরেক্ট কমন পাইছি, লিখেও দিয়ে আসছি, তো আসলে আমি কেন মার্ক পাবো না? কিন্তু আলটিমেটলি দেখো ওরা কিন্তু মার্ক পায় না। তো এই জন্য এই জিনিসগুলো মাথায় রাখবা। বিশ্ববিদ্যালয়ের টিচাররা পছন্দ করে তোমার ক্রিয়েটিভিটির লেভেল কোথায়। এখন ক্রিয়েটিভিটি দেখা যায় এই জিনিসগুলা দিয়ে যে তোমার একটা প্যারাগ্রাফ আসছে, ওইটাকে সাম্প্রতিক বিষয়ের আলোকে তুমি কিভাবে ব্যাখ্যা করলা, ঠিক আছে? ভাব সম্প্রসারণ যদি তোমার বাংলায় আসে ওইটাকে কিভাবে করলা, ঠিক আছে? তারপরে তোমার বোর্ড বই থেকে রেফারেন্স নিয়ে বা বোর্ড বই রিলেটেড কোনো লেখা ইংরেজিতে তুমি আউটপুট দিতে পারছো কিনা, এই জিনিসগুলা কিন্তু তোমার খেয়াল করবে। তো এই জন্য যখন তুমি রিটেন লিখবা বা এখন থেকে রিটেন প্র্যাকটিস করবা, তখন এই জিনিসগুলা মাথায় রেখে অ্যান্সার করার ট্রাই করবা। এখন আমি কেন বললাম যে আমি তোমাকে যে টেকনিকগুলো শেখাবো এর মধ্যে যদি তুমি 50%ও দাও, তাও তুমি অন্যদের থেকে বেটার আউটপুট পাবা। তুমি ধরো শুধু সাম্প্রতিককে কানেক্ট করাইলা আর বাংলাদেশ অংশকে কানেক্ট করাইলা, তারপরেও কিন্তু অনেক ভালো একটা আউটপুট আসবে। ধরো তুমি আর একটা কাজ করলা যে নিজের রিকমেন্ডেশন দিলা এবং বোর্ড বইকে কানেক্ট করাইলা, তারপরেও কিন্তু একটা ভালো আউটপুট আসবে। এই জিনিসগুলা হচ্ছে তোমার মার্ক পাইতে, ভালো মার্ক পাইতে খুব বেশি সাহায্য করবে। এখন আসো যে এমসিকিউ অংশ যেটা আছে এইটার জন্য কিভাবে পড়লে আসলে পরীক্ষাতে ভালো করা যায়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন তুমি প্রিপারেশন নিবা তখন আসলে আমি তোমাদের সাজেস্ট করব যে এই যে রিটেন টেকনিকগুলো দিলাম এইগুলা তো জানবা, বাট রিটেনের জন্য আলাদা করে প্রিপারেশন নিবা না, নিবা হচ্ছে এমসিকিউ এর জন্য ডিরেক্ট প্রিপারেশন। এখন এমসিকিউ এর জন্য ডিরেক্ট প্রিপারেশন নিলে তখন তোমার একদম জ্ঞানমূলক আকারে পড়া লাগবে। এখন জ্ঞানমূলক তথ্য যখন তুমি পড়বা তখন ওইগুলা থেকে এই জিনিসগুলা তুমি ইমপ্লিমেন্ট করা করতে পারবা। বাট যখন তুমি মুখস্থতে চলে যাবা যে তুমি জাস্ট মুখস্থ করলা, মুখস্থ করলা, মুখস্থ করলা, তখন দেখবা ওই মুখস্থর বাইরে যদি কোনো কিছু আসে তাইলে তুমি এই রিটেন অংশে একদমই খারাপ করে ফেলবা। এই জন্য তোমরা যখন এইরকম মানে মানে একদম যখন এইরকম করে পড়বা যে প্রিপারেশন নিবা, তখন রিটেন ফোকাস করে একদম পড়াশোনা করা বাদ দিবা। রিটেন ফোকাসে তুমি আসলে পড়বা না, এমসিকিউ ফোকাস করে পড়বা। তাইলে অনেক এক কথায় প্রশ্নের অ্যান্সার জানা থাকলে ওইগুলা কানেক্ট করায় জড়ায় জড়ায় একটার সাথে আরেকটা জড়ো করে একটার সাথে আরেকটা কানেক্ট করে করে তুমি আসলে ভালো একটা অ্যান্সার দিতে পারবা। তাহলেই কিন্তু তোমার রিটেনে একটা ভিন্ন ধর্মী অ্যান্সার আশা করা যায় বা একটা ভিন্ন ধর্মী অ্যান্সার আসবে। তো এই জন্য এই জিনিসটা তোমরা খুবই ভালো করে যদি ফলো করতে পারো, আমি মনে করি অন্যদের থেকে তুমি হচ্ছে বেশি মার্ক পাবা। ওকে, তো এইটা হচ্ছে তোমাদের জন্য একটা টিপস, তোমরা যারা কাজে লাগাইতে পারবা দেখবা আলটিমেটলি তুমি আউটপুটটা পাইছো। ওকে, তো এই জিনিসগুলা তোমরা অনেকেই ভাবতে পারো যে ভাই প্রশ্ন তাইলে কি একদম সবকিছু বানায় লেখা লাগে নাকি? না, কিন্তু ওই যে বানায় লেখা যে প্রশ্নটা আসবে ওইটার অ্যান্সারটাই তোমার ডিফারেন্স তৈরি করে দিবে অন্যদের থেকে। চান্স পাইতে তোমাকে ওই জিনিসটা বেশি সাহায্য করবে, ওই জিনিসটাই তোমার বেশি লেভেলে মার্ক পাইতে সাহায্য করবে। তো এই জিনিসগুলো তোমরা যদি খেয়াল করতে পারো, আশা করি তোমার ঢাবির বি ইউনিটের খুবই ভালো পরীক্ষা হবে। ওকে, আবার অন্যান্য বিশ্ববিদ্যালয় যেমন খুলনা বিশ্ববিদ্যালয়ের আজকে থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে, তোমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের রিটেন অংশে তোমরা পাবা। এই টাইপের সেম ভাবে তোমরা লেখা ট্রাই করবা, বা এইভাবে আমরা বেসিক্যালি আমাদের স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমরা এইভাবেই মানে পড়ানোর ট্রাই করব, বা তাদেরকে এই জিনিসগুলা দেখাই আমরা বেসিক্যালি মানে পড়াবো। তোমরাও এই জিনিসগুলা ট্রাই করবা। তারপরে হচ্ছে যারা তোমরা জাবিতে মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জবিতে যারা পরীক্ষা দিবা তারাও এই জিনিসগুলা মাথায় রেখে জগন্নাথে পরীক্ষা দেওয়ার ট্রাই করবা। মানে রিটেন যেখানে আছে রিটেনের এই টেকনিকগুলো যদি তুমি অ্যাপ্লাই করতে পারো, অন্য থেকে তোমার লেখাটা খুবই ভালো হবে এবং তুমি বেশি মার্ক পাবা, ঠিক আছে? তো আশা করি তোমাদের টিপসগুলো ভালো লাগছে। এমন টিপস পাইতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের শীঘ্রই ব্যাচ চলে আসতেছে, তোমরা যারা ফার্স্ট টাইমার আছো আশা করি খুলনা বিশ্ববিদ্যালয়ের নিয়ে একটা বেস্ট প্রিপারেশন তোমরা আমাদের সাথে নিতে পারবা। আমি নিজেও খুলনা বিশ্ববিদ্যালয়ে আইনে পড়াশোনা করতেছি, আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা তোমাদেরকে আসলে বেস্ট ওয়েতে একটা গাইডলাইন বলো, পড়াশোনা বলো, সব কিছুর একটা পারফেক্ট সিচুয়েশন তৈরি করে দিবে। আর তোমরা যারা ঢাবিতে পরীক্ষা দিচ্ছ, আমাদের এই nirvor.net, NIRVOR, nirvor.net, এইটাতে গিয়ে নিজের ইচ্ছা মতো টপিক এবং নিজের ইচ্ছা মতো সাবজেক্ট সিলেক্ট করে তুমি হচ্ছে পরীক্ষা দিতে পারবা প্রায় লক্ষাধিক প্রশ্নের উপরে, লক্ষাধিক প্রশ্নের উপরে। তো এই সার্ভিসটা কিন্তু আমাদের যারা পেইড ব্যাচের স্টুডেন্ট তারা ফ্রিতেই পায়। তোমরা যারা আসো এমনি পরীক্ষা দিবা তাদেরকে সাবস্ক্রিপশন কিনে পরীক্ষা দিতে হবে, আর আমাদের পেইড যে কোনো ব্যাচে ভর্তি হইলে তুমি এই জিনিসগুলো একদম ফ্রিতে পাবা। তো এজন্য একটা কম্প্যাক্ট প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই আমাদের ফ্যামিলির সাথে, অ্যাডমিশন ড্রিল ফ্যামিলি এবং নির্ভর ফ্যামিলির সাথে অবশ্যই যুক্ত হইতে হবে। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.